নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রায় দুদিন ধরে রাজ্যের জিবি হাসপাতালের ইন্টারনেট পরিষেবা বেহাল। পরিষেবা বেহালের কারণে আয়ুষ্মান কার্ডের ক্ষেত্রে যে পরিষেবা, সেই পরিষেবাও এক প্রকার বন্ধ এবং দূর দূরান্ত থেকে আসা রোগীরা এক প্রকার হয়রানির শিকার। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল অর্থাৎ জিবি প্রায় দুদিন ধরে ইন্টারনেট পরিষেবার কারণে বা ইন্টারনেটের কারণে আয়ুষ্মান পরিষেবা বন্ধ হয়ে রয়েছে। তাই দূর দূরান্ত থেকে আসা রোগীরা বিক্ষোভে সামিল, কারণ তারা আসছেন চিকিৎসা করাতে এবং এই কার্ড অনেকটাই সাহায্য দেয় তাদের চিকিৎসার ক্ষেত্রে, আর্থিকভাবে তারা লাভবান হন, কিন্তু সেক্ষেত্রে কার্ডের কোনো রকম ভাবে ব্যবহারই তারা করতে পারছেন না, শুধুমাত্র পরিষেবার কারণে, ইন্টারনেটের কারণে। এমনই অভিযোগ জিবি থেকে উঠে এসেছে। কার্যত স্তব্ধ রয়েছে পরিষেবা, ক্ষোভে ফুঁসছেন মানুষজন, রোগীরা, সাধারণ আত্মীয় পরিজনরা। কি বক্তব্য জিবি থেকে উঠে এসেছে শুনুন।
রোগীর সমস্যা, রোগী
হুম। আচ্ছা, কি কারণে এখানে আসছেন?
তো আছে, সুগার আছে, তারপরে আপনার
না, এখানে কি কারণে সেই কাউন্টারে?
এখানে ইয়ে লাগে আপনার মাছ কাটে লাগে আয়ুষ্মানের কার্ড।
আচ্ছা, আয়ুষ্মান। তারপরে
আমি এখানে 10 বার আইছি, প্রায় এখনো কোনো কাজ হয় না, আসি তারা কইতে আছে কয় নেট নাই, নেট এটাই কইতে আছে নেট নাই।
কি কয় তারা? এত বড় একটা হসপিটাল,
এত বড় হসপিটালে একটা নেট নাই কইতে আছে।
এখন অব্দি কতবার এখানে আইছেন?
এরকম 10-12 বার আই গেছে, ওষুধ কিচ্ছু পাইছি না আমি
ওষুধ পাইছেন নি? মানে কবে ভর্তি হয়েছেন
গতকালকে।
সে বিষয়টা কারোর জানাইছেন?
হ্যাঁ, জানাইছি তো, তারা কইছে নেট আগে অপেক্ষা করুন, কালকে কইতে আছে।
জানাইছেন, কি কইছে? তো এখন যে ডাক্তারবাবুরা ওষুধ দিতেছে কিভাবে আনতেছেন?
এটা এক্সট্রা বাজে কিনতে আছে, কি করবো?
এতে কষ্ট হইতাছে না আপনাদের?
হ্যাঁ,
কষ্ট হইতাছে না এতে?
কষ্ট হইতেছে তো, কষ্ট হইতেছে না, টাকা পয়সা নাই, কি করবো তো,
এখন আইসেন পরে কি কইছে তারা?
নেট নাই।
কোনখান থেকে আইছেন?
জিরানিয়া থেকে নরেশ সরকার।
আপনার নাম?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। সেই জায়গায় দাঁড়িয়ে জিবির এই পরিষেবার কারণে এক প্রকার ক্ষুব্ধ হয়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। কবে নাগাদ এই পরিষেবা স্বাভাবিক হবে, ঠিক হবে, সেই প্রশ্নও ইতিমধ্যে উঠে এসেছে রোগী এবং তাদের আত্মীয় পরিজনদের থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।